আমিরাতে কোটা আন্দোলনে সাতান্ন বাংলাদেশিকে আটক করেছেন তার ভিতরে আগে চোদ্দো জন এসেছে আর এখন বর্তমানে তেইশ জুন কালকে শুক্রবারে বিকাল তিনটা বাজে বাংলাদেশে হজর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থান করেছেন তাদের এই যে ফুটেজ দেওয়া হয়েছে তো সামনের কোণ জানেন তো তোমরা বলতে পারো যদি ওই একটা ধারণা আর সম্পর্কে না তাহলে সম্পর্কে কিছু আছে সেটা করতে হবে আর মেট করতে হবে একটা জিনিস বলে আপনাকে দিতে হবে